হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হয়েছে এই চ্যানেলের মধ্যে কোনো প্রকারের ভিডিও দেওয়া হয় না। গাইস, আমি ভিডিও দেওয়ার সময় পাচ্ছিলাম না, এই জন্য ভিডিও দিতে পারিনি। এই জন্য রাত্রে একটা ভিডিও নিয়ে চলে এলাম। হঠাৎ মনে হয়েছিল যে আমার ফ্যামিলি নিয়ে একটু খাইতে যাব, আমাদের মাগুরা সাজেরার ডালে রাকিব হোটেলে আমরা খাইতে যাব। সেই একটা ভিডিও আপনার আপনাদেরকে বানায় দেখাচ্ছিলাম। মাগুরায় যারা যারা বসবাস করেন আপনারা অনেকে রাকিব হোটেলটা চেনেন, আমাদের ভাইরাল একটা হোটেল মাগুরার রাকিব হোটেল। আর এখানে চুই ঝালের যে গোশটা হয় সেই গোশটা খুবই ভালো লাগে খেতে। আপনারা যারা যারা ট্রাই করছেন তারা আমার কমেন্ট করে জানাবেন। আমি সময় পেলে আসি, ম্যাক্সিমাম সপ্তাহের মধ্যে দুই তিন দিন আসা পরে রাকিব হোটেলে খাইতে। আর কোনো প্রকারের ভিডিও করা নেই, এই জন্য একটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম, ছোটোখাটো একটা ভিডিও করে। গাইস, অলরেডি আমরা হোটেলে চলে আসছি। আর এই যে আমাদের খাবার দিয়ে দিচ্ছে। আর যেহেতু আমরা ফ্যামিলিতে দুইজন, বাড়িতে কোনো লোক নেই, এই জন্য দুইজনের জন্য ছোটোখাটো অর্ডার করে নিয়েছিলাম। এবং খাবারটা খুবই সুস্বাদু ছিল। এবং খাওয়া দাওয়ার পরে আমরা এখান থেকে চলে এসেছিলাম আমাদের মাগুরা জেলার যে নোমানী ময়দান আছে সেই ময়দানে এসে আমরা একটু ঘোরাফেরা করছিলাম, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইস গাইস অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আমরা এখন রাকিব হোটেল থেকে বেরোয় রোমানি ময়দানে চলে এসেছি। আর আমরা দেখতে পাচ্ছেন যে রোমানি ময়দানে চলে এসেছি। আর রাত্রে রোমানি ময়দানের ভিউটা দেখেন, খুবই সুন্দর গাইস, এবং খুবই ভালো লাগছিল রাত্রেবেলা ঘুরে, আর নিরিবিলি পরিবেশ খুবই ভালো লাগছিল। গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এরকম ছোট ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।